আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের এই প্রকল্পের যে স্থান, এটা হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। তো দর্শক, আজকে খুব একটা ইম্পর্টেন্ট বিষয় আসলে কথা বলার জন্য ভিডিওতে আসছি। দর্শক, অনেক চাষি ভাইরা আছেন যে তাদের পুকুর প্রথমে শুকান, শুকিয়ে দেখা যায় যে একটু দীর্ঘ সময় যদি আসলে মাছ ছাড়তে দেরি হয়ে যায় বা বিলম্ব হয়ে যায়, অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুকুরের তলায় নানান ধরনের ঘাস, লতা পাতা, ঝোপঝাড় এরকম হয়ে যায়। একটু যদি খেয়াল করে দেখেন যে এই পুকুরটাতে আমি নতুন করে পানি ঢুকিয়েছি, তো পানি ঢোকানোর পরে দেখেন তলায় অনেক ঘাস আছে, মাঝের দিকটাতে খুব একটা নাই, তবে চারপাশে ঘাস আছে। তো দর্শক, এই অবস্থাতে আমি যদি এই পুকুরটাতে মাছ ছেড়ে দিই তাহলে যে সমস্যাটা হবে যে এই ঘাসগুলা কিন্তু আস্তে আস্তে পচে যাবে এবং পরিমাণে যদি কম হতো সেক্ষেত্রে কোনো সমস্যা ছিল না, কিন্তু ঘাসের পরিমাণ যেহেতু মোটামুটি বেশিই আছে, এইগুলাকে আমি একদম সম্পূর্ণ পরিষ্কার না করেই পানি ঢুকিয়ে দিয়েছি। এটার একটা কারণ হচ্ছে যে ধরেন এখন যদি এই ঘাসগুলাকে আসলে পচিয়ে মাছের খাদ্যে পরিণত করে ফেলা যায় তাহলে কিন্তু দেখা যাবে যে খুব ভালো একটা প্রাকৃতিক খাদ্য এই পুকুরটাতে তৈরি হয়ে যাবে। তো এই জন্য আমরা যেটা করতেছি দর্শক, আমরা শতাংশ প্রতি একশো গ্রাম করে ইউরিয়া যে সার, ইউরিয়া যে সারটা, সেই সারটা দিয়ে দিচ্ছি। তো দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা অবগত আছেন যে আমরা মাছ চাষ ব্যবস্থাপনায় কিন্তু আমরা কখনো সারটা ব্যবহার করি না, রাসায়নিক সারটা আমরা কখনোই ব্যবহার করি না। তো পুকুর যখন আমরা প্রস্তুত করি, প্রস্তুত করার সময় কিছু কিছু সময় আমরা আসলে পরিবেশ, পরিস্থিতি, পুকুর, জলবায়ু, মাটি, পানি এইগুলো বিশ্লেষণ করে অনেক সময় অনেক পুকুরে আমরা সার দেই, আবার অনেক সময় অনেক পুকুরে আমরা সার দেইও না। তো এই পুকুরটাতে বেসিক্যালি আমাদের সার দেওয়ার মতো কোনো পরিকল্পনা ছিল না, তো শুধুমাত্র এই লতা পাতা ঝোপঝাড়গুলো আসলে পচানোর জন্য আমরা এই সারটাকে দিচ্ছি। দর্শক, আমাদের এই পুকুরটা হচ্ছে প্রায় আশি শতাংশ জায়গা এবং এই সব পুকুরটার গভীরতা আছে পাঁচ ফিট, মাঝখানটাতে এখন হয়তো সাড়ে তিন বা চার ফিট পানি আছে, চারোপাশে হয়তো দুই ফিট আড়াই ফিট এরকম, কিনারেতে আরও কম আছে। তো এভারেজে যদি হিসাব করি ধরেন বর্তমানে তিন ফিটের মতো পানি আছে। আর দর্শক, এই পুকুরটা আমার খুবই পছন্দের একটা পুকুর, আমার বাপ দাদার যে পৈতৃক সম্পত্তি সেই সম্পত্তির উপরে এই পুকুরটা। এবং আমি যখন দুই হাজার চোদ্দো সালে মাছ চাষটা প্রথম শুরু করি তখন আমি পরীক্ষামূলকভাবে শিং, মাগুর, পাবদা, ট্যাংরা, সাথে কার্প মিশ্র যে রুই, কাতলা, কালীবাউস মাছ ছেড়েছিলাম, মৃগেল মাছ ছেড়েছিলাম। এই পুকুরটাতে সর্বপ্রথম আমি মাছ ছেড়েছিলাম এবং এই পুকুরটাতে মাছ ছেড়ে সফলতা পাওয়ার পরেই কিন্তু আমার প্রজেক্টের যে আয়তন সেটা বেড়েছে, আমার প্রকল্পের সংখ্যা বেড়েছে, পরিধি বেড়েছে। দর্শক, এই সর্বপ্রথম পুকুর এইটা, এই কারণে সবসময় এই পুকুরটাতে আমি স্পেশাল নজরদারিতে রাখি।
এবং আমি আপনারা অবগত আছেন যে এই বছর আমরা প্রচুর পরিমাণে নদীর পোনা করতেছি। তো দর্শক, মোটামুটি আমাদের নদীর পোনাগুলো যখন আড়াই হাজার দুই হাজার কেজি হয়ে আসবে তখন এই পুকুরটাতে আমরা প্রায় এক লাখের মতো নদীর পোনা মাছ এনে ছাড়বো। নদীর পোনা দিয়ে এইটা থেকে যখন মোটামুটিভাবে একশো দেড়শো লাইনে চলে আসবে তখন এই পোনাগুলো দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন চাষি ভাইদের কাছে পৌঁছে দেওয়া হবে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এই পুকুরটা প্রস্তুত সম্পর্কে আজকে ভিডিওতে সংক্ষিপ্ত কিছু আলোচনা করছি। ধরেন আজকে ইউরিয়া সার পানি ঢুকিয়ে দিয়েছি, পানি ঢুকিয়ে দিয়ে এখন অ্যাভারেজে ধরেন যে আড়াই ফিট তিন ফিট হয়েছে, মাঝখানটাতে বেশি আছে পানি, তো অ্যাভারেজে তিন ফিট পানি। তো আশা করা যাচ্ছে যে এখনও পাড়টা তো অনেকটাই উঁচু আছে, যে বৃষ্টিতে আশা করি যে আরও দুই এক ফিট পানি ইনশাল্লাহ বেড়ে যাবে। তো অ্যাভারেজে পাঁচ ফিট পানি ইনশাল্লাহ বৃষ্টিতে হয়ে যাবে। তো দর্শক, এই পুকুরটাতে আজকে ইউরিয়া সার দেওয়ার পর ইনশাল্লাহ আগামী সাত দিনের ভিতরেই কিন্তু এই পুকুরটার সমস্ত ঘাস লতাপাতা এগুলো পচে প্রাকৃতিক খাদ্যে পরিণত হয়ে যাবে। তারপরে আমরা যেটা করব, এই পুকুরটাতে চুন এবং নুন করব। চুন নুন করার পরে পুকুরটাতে প্রাকৃতিক খাদ্যের জন্য অল্প পরিমাণে একটা ডোজ করব আমরা, যেটা আপনারা জানেন যে আমরা আটা, চিটাগুড়, আমরা হচ্ছে খৈল, সরিষার যে খৈলটা ওই খৈলটা, পাশাপাশি এটার সাথে আমরা কিছু পরিমাণে ভুট্টার গুঁড়া, হ্যাঁ এটার সাথে আমরা কিছু পরিমাণে চিটা গুড় দেই। এইগুলা দিয়ে আমরা একটা প্রাকৃতিক খাদ্য তৈরি করে একটা জুসের মতো করে এটা পুকুরে ছিটাই দেই। পরে যখন প্রাকৃতিক খাদ্য মোটামুটি ভালো পরিমাণে হয়ে যায় তখন আমরা যেটা করব যে পুকুরে আমরা প্রোবায়োটিকের একটা ডোজ করে দিব। এবং যেহেতু তলাতে আসলে প্রাকৃতিক খাদ্যের পর্যাপ্ততা থাকবে, বেশি ঘাস লতাপাতা পচে যাবে, এই জন্য আমরা অল্প পরিসরে অ্যামোনিয়ার একটা ডোজ করব। ডোজ করে পরীক্ষামূলক প্রথমে কিছু মাছ দিব, আল্লাহর অশেষ মেহরবানিতে সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে মাছ ঢুকিয়ে দেবো এই পুকুরটাতে। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, যারা নিয়মিত ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা আমাদের চাষ ব্যবস্থাপনায় যত কার্প জাতীয় মাছ আছে এই সম্পূর্ণ কার্প জাতীয় মাছগুলো আমরা নদী থেকে করি। রুই, কাতলা, কালিবাউস, মৃগেল বলেন, এই সম্পূর্ণ মাছগুলো আমরা নদী থেকে করি। নদী থেকে মাছ করার উদ্দেশ্য হচ্ছে যে নদীর মাছের গ্রোথ ভালো, নদীর মাছ দেখতে অনেক সুন্দর। নদীর মাছের আর একটা যেটা বিষয় যে মারা যাওয়ার পরে দীর্ঘ সময়ের ফুলকাটা লাল থাকে, আর মাছটা যখন মোটামুটি বড় হয় নদীর মাছের মাথাটা ছোট হয়ে আসার কারণে মাংসপেশি শরীরে বেশি অংশে থাকার কারণে কিন্তু মাছের যে আয়তন সেই হিসাবে ওর ওজনটা কিন্তু বেশি হয়। এবং মাছগুলো যখন বড় বড় হয়ে যায় পরপাখনাগুলো একটু বড় থাকার কারণে দেখতে অনেকটা ফ্যান্সি লাগে। এক কথায় যদি বলি যে আসলে আমার বাপ দাদারা দাদাদের কাছে যে গল্প শুনেছি নদীর রুই কাতলা মাছ সম্পর্কে, সেই মাছটাই হচ্ছে আমাদের এই নদীর রুই মাছটা। তো দর্শক, আসলে নদীর মাছে আমি চাষে আসলাম কিভাবে, এটা আমি অনেক ভাইয়ের কাছে গল্প করেছি এবং কিছু ভিডিওতে হয়তো এই কথাটা আমি বলেছি। আমি দুই হাজার চোদ্দো সালে এই পুকুরটাতে এই পুকুরটাতে একদিন ঘুরতে আসি, এসে এখানে বসে ভিডিও দেখতেছিলাম ফোনে যে ময়মনসিংহে কিছু চাষি ভাইয়েরা শিং মাগুর পাবদা ট্যাংরা মাছ চাষ করে স্বাবলম্বী হয়ে যাচ্ছে। তো পরবর্তীতে আমার আসলে ছোটোবেলা থেকে মাছের প্রতি একটা অ্যাট্রাকশন ছিল। আমি সেখান থেকেই আমার বাবা এই পুকুরটাতে মাছ ছাড়তেন, তাকে বললাম যে পুকুরটা আমার লাগবে, আমি পরীক্ষামূলক একটা জিনিস ট্রাই করতে চাই। তো এইটা নিয়ে আমি ময়মনসিংহ চলে গেলাম। পঞ্চাশ হাজার শিং, পাঁচ হাজার পাবদা, পাঁচ হাজার মাগুর এবং পাঁচ হাজার হচ্ছে গিয়ে গুলশা ট্যাংরা, দশ হাজার মনে হয় গুলশা ট্যাংরাটা ছিল। এনে এই পুকুরটাতে ছাড়লাম। তারা পোনা দিয়েছিল আমাকে, দুর্দান্ত লেভেলের আসলে ঠকিয়েছিল, কিন্তু তারা যতই ঠকাক না কেন মাছ হয়েছিল দুর্দান্ত লেভেলের মাছ। তো তখন ওইভাবে চাষটাও বুঝতাম না। তার সাথে আবার আমি কিছু রুই কাতলা ছেড়েছিলাম এই পুকুরটাতে, হ্যাচারির যে রুই কাতলা সেইগুলা ছেড়েছিলাম। তো ছাড়ার পরে আমার এই পুকুরে খাবার দিতাম, খাবার দেওয়ার পরে একবার ফাঙ্গাল ইনফেকশন হইল, প্রায় বিশ মণ শিং মাগুর মাছ মারা গেল। তারপরও আট মাস পরে যখন হারভেস্ট করছিলাম, মাশাআল্লাহ যে খুব ভালো প্রফিট হয়েছিল, প্রায় আড়াই লক্ষ টাকার মতো যখন প্রফিট করি, তখন আমি চিন্তা করে দেখলাম যে এরকম আশি শতাংশের একটা পুকুর থেকে সত্তর আশি শতাংশ জায়গা থেকে যদি বিশ মণ মাছ মারা যাওয়ার পরেও যদি আসলে এরকম আড়াই লাখ তিন লাখ টাকা প্রফিট করা যায়, পাশাপাশি আমরা তো প্রায় এক লাখ টাকার মাছ আত্মীয় স্বজনকে দিয়েছিলাম এবং নিজেরাই খেয়েছিলাম, যেহেতু ওই সময় চাষটা ওরকম বাণিজ্যিক ছিল না। তো দর্শক, পরবর্তীতে আমি এটা নিয়ে কাজ করা শুরু করি। এই পাশেই আমার আরও তিনটা চারটা পুকুর আছে, এখানে এখন দেখা যাচ্ছে না ঝোপঝাড়ের কারণে, ওই পাশেই আরও তিন চারটা পুকুর আছে, আমরা ওইগুলো এক এক করে শুরু করি। পরবর্তী বছরই দেখা যায় যে আমরা আরও তিনটা পুকুর বাড়াই। হ্যাঁ, তো বাড়ানোর পরে আমি যে কাজটা করি যে এটার ভিতরে আগের মতোই মাছ ছাড়ি। তো প্রথম বছর মাছ ছাড়ার পর আমার যে অভিজ্ঞতাগুলো হয় যে এরকম যদি আসলে প্রফিট করা যায় তাহলে তো আর দেশেই আসলে ভালো কিছু করা সম্ভব এবং এটা নিয়ে লেগে থাকলে ভালো কিছু করা যাবে, এবং সেই আগ্রহ থেকে আসলে আমার মাছ চাষের সামনের দিকে আগানো। তো পরবর্তীতে আমি যে কাজটা করি যে এই পুকুরটার পাশাপাশি এখানে আমার একটা ছোট ভাই আছে, ওর নাম হচ্ছে ফটাই, ওকে সার্বিক তত্ত্বাবধানে রেখে দেই। ফটাই এগুলা সব দেখাশোনা করতে থাকে এবং আমি মাঝে মাঝে এসে দেখি এবং এগুলা নিয়ে খুব রিসার্চ শুরু করি। তো দেখলাম যে গুলশা ট্যাংরা মাছের বাজারটা খুব ভালো পাইলাম। তো পরবর্তী বছর আমি এই পুকুরটাতে একক গুলশা ট্যাংরা মাছ ছাড়লাম, কিন্তু ভাইরাস হয়ে হয়েছিল না, আল্লাহর অশেষ মেহরবানিতে ভাইরাস হইলেও আমি ঠিক করতে পেরেছিলাম। আমি আসলে প্রচুর এইগুলা নিয়ে লেগে থাকতাম এবং প্রচুর পরিশ্রম করতাম, এখনও করি, তখনও করতাম। তখন এইগুলা নিয়ে আসলে অনেক বিশ্লেষণ করতে আমার ভালো লাগতো। তো এই পুকুরটাতে আমি গুলশা ট্যাংরা মাছের সাথে কার্প জাতীয় মাছ ছাড়লাম। তো হঠাৎ একদিন এক ভাই আমাকে বলল যে ভাই আমার কাছে কিছু রুই কাতলা মাছের বাচ্চা আছে ছোট, ধরেন দশটাই কেজি আছে, বিশটাই কেজি আছে, তিরিশটায় পঞ্চাশটায়ও আছে এরকম। তো আমি বললাম যে আমি তো এই পুকুরটাতে মাছ ছাড়ছি সব ছয়শো গ্রামের উপরে ছাড়ছি, হ্যাঁ, যে কার্প জাতীয় মাছগুলা। তো তারপরও ওনার কাছ থেকে এনে আমি সেই সেখান থেকে কিছু মাছ এনে এই পুকুরে পঞ্চাশটায় তিরিশটায় বিশটায় পঞ্চাশটায় এরকম নানান ধরনের সাইজের মাছ এর ভিতর ছেড়ে দিলাম। তো দর্শক, ফাল্গুন মাসে যখন আমরা মাছ বিক্রি করলাম তখন আমরা দেখলাম যে কোন মাছগুলা যে নদীর এবং কোন মাছগুলা যে হ্যাচারি ছেড়েছিলাম, মাছগুলা যদিও সেবে চেনা যাচ্ছিল। তো আমার ওই বিশটা তিরিশটায় কেজির মাছ যে সাইজ হয়েছিল ওই ছয়শো গ্রাম সাইজের মাছ একই সাইজ হয়েছিল।
তখন আমি চিন্তা করে দেখলাম যে আসলে নদীর মাছের থেকে ভালো মাছ আর হইতে পারে না, এটা দুর্দান্ত লেভেলের ভালো মাছ। তো পুরনো মাছ ছিল, এই কারণে অনেক ভালো মাছ হয়েছিল। তো পরবর্তীতে দর্শক আমি হিউজ পরিমাণে পোনা সংগ্রহ করি নদীর, এবং ধরেন আমার প্রতি বছর বিশ হাজার পোনা লাগলে আমি যেটা করতে শুরু করি যে আমি এক লক্ষ মাছ করি। হ্যাঁ, ওইটা সুন্দর করে পরিষ্কার করে রাখেন, তো না ওঠা লাগবে না, ওইখানেই পরিষ্কার করে রেখে দেন, চুন ভিজাইতে হবে না। তো দেখা যায় যে দর্শক আমরা আমাদের এক লক্ষ মাছ লাগলে, বিশ হাজার মাছ লাগলে এক লক্ষ মাছ করি, মাথার বিশ হাজার মাছ বেছে বেছে চাষ করি। এবং তারপর থেকে দেখা যায় যে আস্তে আস্তে কার্প জাতীয় মাছটাতে এত সুন্দর একটা মজা আমরা পাই। পরবর্তীতে আমাদের চাষ ব্যবস্থাপনায় দেখা যায় দুই চার বছর পর থেকে আমরা সম্পূর্ণ চাষগুলোকেই কার্প মিশ্র চাষ করে ফেলি। এবং গত কয়েক মাস আগে জানুয়ারি মাসের মাঝামাঝিতে আমি যখন আমার এই ইউটিউব চ্যানেলটা করি, তো কিছু চাষি ভাইদের আসলে আগ্রহে এবং অনুরোধে এই বছর আমি একটু বেশি পরিমাণে নদীর পোনাটা করেছি। তো একটু বেশি পরিমাণে নদীর পোনা করতে গিয়ে আমি দেখেছি যে এখন এত পরিমাণ চাষি ভাইরা আসলে আগ্রহী পোনা নেওয়ার জন্য। তো কি করব, আমি চারটা পুকুরে রেণু ফেলছি এবং এই রকম সাইজের আমি পাঁচটা পুকুরে নার্সিং করতেছি। আমাদের কাছে দর্শক দুই হাজার আড়াই হাজার লাইন থেকে শুরু করে বিশটা পনেরোটা কেজি নানান ধরনের সাইজের অরিজিনাল যে পদ্মা নদীর যে রেণু, রেণু থেকে আমরা যে পোনা করি সেই পোনাগুলো আপনারা পাবেন। আপনাদের যাদের নদীর পোনা লাগবে যে কোনো সাইজের পোনা আমরা দিতে পারবো। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা নদীর পোনাটা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, ফেসবুক থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ফেসবুক চ্যানেলটাকে লাইক এবং ফলো করে আমাদের সাথেই থাকবেন, এবং ইউটিউব থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ পাবেন, যেটাতে আশা করছি ইনশাল্লাহ যে আপনাদের চাষ ব্যবস্থাপনায় কিছুটা হলেও কাজে আসবে। আর আর একটা বিষয় হচ্ছে দর্শক, আমি ফেসবুক চ্যানেল পেজটাকে নিয়ে একটু কাজ শুরু করেছি এক সপ্তাহ দশ দিন যাবৎ। যারা আসলে নিয়মিত আমার ভিডিও দেখেন এবং যারা আসলে আমার পরামর্শ এবং তথ্যে উপকৃত হয়েছেন, সবার কাছে আমার অনুরোধ থাকবে যে আমার এই ভিডিওটার ডিসক্রিপশন যে বক্স সেটাতে যাবেন। ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখেন যে নিচে দেখেন লেখার নিচে যে H R M P zero zero seven, অর্থাৎ আমার যে ফেসবুকের লিঙ্ক সেটা দেওয়া আছে। তো আমার ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো যদি আপনারা দেন আসলে আমি খুব খুশি হব। আমি ফেসবুকটা নিয়েও কাজ করতেছি, দেখা যাক ইনশাল্লাহ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, এছাড়াও যারা ফেসবুকে আমাদেরকে ফলো করতে চান আপনারা ফেসবুকে গিয়ে সার্চ করবেন H R M P zero zero seven, এই লিঙ্কটা দিয়ে আপনারা সার্চ করলে আমাদের ফেসবুক পেজটাকে পাবেন। ওইটাতে যদি ফলো করেন এবং ফলো করে যদি আমাকে একটা মেসেজ দিয়ে রাখেন বা একটু হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন, আমি আসলে দুর্দান্ত লেভেলের খুশি হব।
তো সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। দর্শক, নদীর মাছটা কারো লাগলে ইনশাল্লাহ যোগাযোগ করেন আমাদের সাথে, আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যদি অ্যাভেলেবেল পোনা থাকে, পোনার পর্যাপ্ততা থাকে, ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, যে অনেক চাষি ভাইরাই ফোন কল করেন, সবার সাথে তো কথা বলি, আসলে দেখেন নাই অনেকেই আমাকে, মিশেন নাই আমার সাথে, আমার প্রকল্পে আসেন নাই। কিন্তু বেসিক্যালি বিষয়টা যেটা হচ্ছে যে বর্তমান যুগ হিসেবে যেটা আপনারা আসলে কম্পেয়ার করেন সেটা ঠিকই আছে যে অনলাইনে পোনা কিনে অনেকে প্রতারিত হন। কিন্তু আমি অনলাইনে পোনা কিনতে বলতেছি না, যারা আমার কাছ থেকে পোনা নেবেন আমার এখানে চলে আসবেন, এসে দেখে যদি পছন্দ হয়, ভালো মনে হয় তাহলে অ্যাডভান্স করে যাবেন, না হলে দরকার নাই। অথবা আপনারা যারা আমাকে না দেখে অ্যাডভান্স করতেছেন, আপনারা যেদিন পোনা নিতে আসবেন শুধু আমাকে বলবেন যে রাজীব ভাই আমার পোনা, আপনার পোনাগুলো আমার পছন্দ হয় নাই, সাথে সাথে অ্যাডভান্সের টাকাটা ফেরত দিয়ে দিব, আপনারা চলে যাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে আসলে আমরা পোনা বিক্রয় প্রতিষ্ঠান না, আমি বরাবরই বলেছি যে আমরা কিন্তু মাছ চাষ প্রকল্প, আপনাদের মতো চাষিদের অনুরোধেই আসলে এবছর আমি পোনাটা বিক্রি করতেছি। এবং এইটা যদি ভালো সাপোর্ট পাই, এবং সাপোর্ট অলরেডি খুব ভালো পাচ্ছি, যেটা আমি আশা করি নাই তার থেকেও ভালো পাচ্ছি। আর এত পরিমাণে যে আসলে পোনার চাহিদা আছে এটা আমার ধারণাই ছিল না। আসলে মানুষ ঠকতে ঠকতে আসলে ভালো একটা বিশ্বস্ত জায়গা চায়, এটা আমি বুঝতে পারছি। আপনারা এসে আমার পোনা দেখবেন, আপনারা যদি বলতে পারেন যে এই পোনার ভিতরে একটা মাছও আছে হ্যাচারির, তাহলে আমি কথা দিচ্ছি আমার এই ভিডিওটা তো আমার চ্যানেল এবং পেজে থাকবেই, যে আমি আমার সব মাছ ফ্রি দিয়ে দেবো। আপনি যে মাছগুলো নেবেন একটা মাছের পয়সা আপনার কাছ থেকে নেব না ইনশাল্লাহ। হ্যাঁ, তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইরা, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি সকল চাষিদের জন্য দোয়া করছি। এবং এই পুকুরটাতে প্রস্তুত করে ইনশাল্লাহ পোনা ঢুকিয়ে দিলে এক মাসের ভিতরে ইনশাল্লাহ পোনাগুলো পঞ্চাশটা ষাটটা একশোটা লাইনে চলে আসবে এবং তারপর থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। এছাড়াও ছোটো সাইজের পোনা আমাদের কাছে আছে, যে চাষি ভাইদের পোনাগুলো প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা পাবেন। তো দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।